দল চালাচ্ছে ভূত, অপসারিত হয়ে এভাবেই দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন পুরুলিয়া পুরসভার তৃণমূল বোর্ডের সদ্য প্রাক্তন প্রশাসক শামিম দাদ খান। সোমবার শামীমকে সরিয়ে প্রাক্তন সাংসদ মৃগাঙ্ক মাহাতোকে তার জায়গায় বসায় তৃণমূল নেতৃত্ব। অপসৃত শামীমের দাবি, তিনি অপসারণের পর দলের তরফ থেকে এর কারণ নিয়ে কোনো সদুত্তর পাননি। দলকে চালাচ্ছে তা নিয়ে তার মনে সংশয় রয়েছে। শামীমের এই মন্তব্যে এলাকার সংখ্যালঘু ভোট ব্যাংকে ফাটলের আশঙ্কা করছেন দলেরই একাংশ।
তো ভূত যদি পার্টি চালায় তাহলে আমরা কি করব, আমরা কি চালাবো? তাহলে পার্টির তো একটা ইম্পর্ট্যান্ট দায়িত্বে আছি আমি, ভাইস প্রেসিডেন্ট অফ ডিস্ট্রিক্ট তার দায়িত্বে আছি। এ ধরনের কথাবার্তা Facebook এ লেখা উচিত নয় বলে আমি মনে করলেও বিরক্ত হয়ে লিখেছি।
সোশ্যাল সাইটে এইভাবে দলের বিভিন্ন অভ্যন্তরীণ বিষয় নিয়ে যদি কেউ কটূক্তি করে, যদি তাদের ক্ষেত্রে শোকজ হয়, তাহলে কেন এনার ক্ষেত্রে হবে না? তো এটা এবারে দলের বিষয়, দলের একটা নির্দিষ্ট আমাদের কোঅর্ডিনেটররা আছেন, দলের চেয়ারম্যান আছেন, দলের সভাপতি আছেন, তারা বিষয়টা সাংগঠনিকভাবে বিষয়টা ভাববেন।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি অনুপ আমার সঙ্গে রয়েছেন। অনুপ, জানতে চাইবো শামিম দাদ খানের এই মন্তব্য এবং দলের ভিতরে তার ভিত্তিতে যে জল্পনা তৈরি হয়েছে বা নতুন করে যে গোষ্ঠীদ্বন্দ্বের ছবি প্রকাশ্যে আসছে বলে অনেকে মনে করছেন।
একেবারে, কেননা শামীম দাদ খানের যদি আমরা পারফরমেন্স দেখি, যে তার দলের কর্মীদের যেটা বক্তব্য যে উনি মোটের উপর পুরুলিয়া পৌরসভাকে মানে তৃণমূলের দলের মধ্যে যে কোন্দল সেটাকে উপেক্ষা করে সবাইকে নিয়ে একটা কাজ করার তার একটা মানসিকতা ছিল এবং মোটের উপর দলের সমস্ত মহলই তাকে নিয়ে খুশি ছিলেন। হঠাৎ করে কি এমন ঘটনা ঘটলো যে ইতিমধ্যেই তো আমরা জানি যে পৌরসভার তাদের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, নির্বাচন হয়নি এবং তিনি আগে চেয়ারম্যান ছিলেন, পরবর্তীকালে তাকে প্রশাসক যখন করা হয়েছে সেটা চিন্তা ভাবনা করে করা হয়েছে। হঠাৎ কি এমন কারণ হলো তাকে সরিয়ে দিতে হলো? ফলে তার বিরুদ্ধে যে একটা বিরাট কোনো অভিযোগ আছে এমনটাও কিন্তু দলের জেলা নেতৃত্ব বলছে না, কিন্তু দলের একাংশেরই অভিযোগ যে দলে যেহেতু এখন দলের বাইরের লোকজন পিকে বা তার যে কোম্পানি সেই কোম্পানির লোকজনরা এসে জেলাতে দল নানান রকম খোঁজ খবর নিচ্ছে, ফলে সেখান থেকে কিছু হলো। কিন্তু অনেকে এমনটাও আশঙ্কা করছেন যে হয়তো পরবর্তী সময় বিধানসভার যে নির্বাচন হবে সেখানে হয়তো মৃগাঙ্ক মাহাতোকে, যিনি প্রাক্তন সাংসদ, যিনি গত নির্বাচনে পরাজিত হয়েছেন, তাকে প্রজেক্ট করার জন্য কি এই পদক্ষেপ? এবং সব মিলিয়ে দলের অন্দরে এটা নিয়ে দলের জেলা নেতৃত্ব থেকে শুরু করে সবাই অসন্তুষ্ট, কিন্তু তারা কেউই জানেন না যে সিদ্ধান্তটা কোথা থেকে হলো, কিভাবে হলো, এবং দলীয় নেতৃত্ব জেলা সভাপতি থেকে শুরু করে তারা এই সিদ্ধান্তের ব্যাপারে কিছুই জানেন না, এমনটাই দাবি করা হয়েছে।
ধন্যবাদ।
অনেক।
করোনার বিরুদ্ধে লড়াইয়ে আরও একটা আশার কথা, ভাইরাসকে প্রায় 95% রুখে দিতে কার্যকর মডার্নার ভ্যাকসিন, এমনই দাবি মার্কিন প্রস্তুতকারী সংস্থার। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই ভ্যাকসিন প্রয়োগের জন্য অনুমোদন চাইবে তারা। পরীক্ষা পর্বে মার্কিন মুলুকে 30,000 মানুষের শরীরে প্রয়োগ করা হয়েছে ভ্যাকসিন। তাদের মধ্যে 15,000 মানুষকে 4 সপ্তাহ অন্তর দুটি ডোজ দেওয়া হয়েছিল, বাকিদের দেওয়া হয়েছিল ডামি ডোজ। মডার্নার মতোই সাফল্যের দাবি করেছে ফাইজারও। মডার্নার ভ্যাকসিন সাফল্যের সুফল পেতে ইতিমধ্যে আলোচনা শুরু করে দিয়েছে ভারত। গতকালই করোনা যুদ্ধে 95% সাফল্যের দাবি করেছে মার্কিন ওই ড্রাগ সংস্থা। এদেশে সেই ভ্যাকসিন ব্যবহারের ক্ষেত্রে প্রয়োজনে কেন্দ্রীয় ড্রাগ আইন শিথিল করা নিয়েও ভাবনা চিন্তা চলছে। 2019-এর নিয়ম অনুযায়ী বিদেশি কোনো ভ্যাকসিনকে এদেশে ছাড়পত্র পেতে হলে ফের নতুন করে দ্বিতীয় এবং তৃতীয় দফা ট্রায়ালের মধ্যে দিয়ে যেতে হয়। করোনা ভ্যাকসিনের ক্ষেত্রে সেই নিয়মকেই শিথিল করার কথা ভাবছে কেন্দ্রীয় ড্রাগ নিয়ন্ত্রক সংস্থা।